সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কথা বলে যারা চেইতা যান, যারা আমার উপর ক্ষোভ প্রকাশ করেন, ওয়াকারুজ্জামান আপনাদের বাপ লাগে, আপনাদের বাপের কর্মকাণ্ড দেখেন।
একটি এখানে একটি লিস্ট আছে, এটি আইএসপিআর এই লিস্ট দিয়েছে। এই লিস্টটা কি জানেন?
আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান উনি কি বলতেছে শুনেন।
এই লিস্টটা হচ্ছে পাঁচই আগস্টের বিপ্লবের পরে কিছু ব্যক্তি আওয়ামী লীগের এবং পুলিশ এবং এমপিরা তারা আশ্রয় নিয়েছিল ক্যান্টনমেন্টে, এবং এই লিস্ট আইএসপিআর প্রকাশ করেছে এবং আইএসপিআর বলেছে যে মানবিক কারণে তাদেরকে নাকি আশ্রয় দেওয়া হয়েছিল। সেখান থেকে আমি।
চিন্তা করে দেখছেন যে এই ওয়াকারুজ্জামান কত বড় দালাল ভারতের, এই এত বড় বড় খুনি যারা আমার দেশের সাধারণ মানুষকে, সাধারণ ছাত্র জনতাকে, সাধারণ আলেম সমাজকে, আলেমদেরকে হত্যা করছে, তাদেরকে তারা আশ্রয় দিছে কেন? মানবিকতার কারণে। ওকে ফাইন, মেনে নিলাম, মানবিকতার কারণে আশ্রয় দিল, যাতে করে তাদের উপর সাধারণ মানুষ হামলা করতে না পারে, যাতে করে তাদেরকে সাধারণ মানুষ ক্ষোভের কারণে মেরে ফেলতে না পারে, এতটুকু মেনে নিলাম। কিন্তু উচিত ছিল কি, যাদেরকে ওইখানে আশ্রয় দিছে মানবিকতার কারণে, যদি ক্যান্টনমেন্টের যারা আছে দায়িত্বশীল, ক্যান্টনমেন্টের প্রধান, যেহেতু ক্যান্টনমেন্টে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, তাহলে ক্যান্টনমেন্টের প্রধান অবশ্যই জানে। তো তাহলে তাদের উচিত ছিল কি যে আমরা পাঁচই আগস্টের পরে তাদেরকে আশ্রয় দিয়েছি মানবিকতার খাতিরে, যাতে করে মানুষ তাদের উপর আক্রমণ করতে না পারে, মানুষ ক্ষোভের কারণে যাতে তাদেরকে মেরে ফেলতে না পারে, এই কারণে আমরা তাদেরকে আশ্রয় দিলাম। এখন আমরা তাদেরকে আইনের হাতে তুলে দিতেছি। যদি এরকমটা হইতো ব্যাপারটা, তাহলে তো মেনে নিতে পারতাম। কিন্তু পরবর্তীতে কি জানা গেল, তারা কেউ দেশে নাই, তারা সবাই দেশ থেকে পালাইছে। তাহলে ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া মানুষ দেশ থেকে পালায় কিভাবে? তাদেরকে নিশ্চয়ই ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে সাহায্য করছে। আর এই পুরো ক্যান্টনমেন্টের পরিচালিত সম্পূর্ণ দায়িত্ব ওয়াকারুজ্জামানের কাছে, কারণ তিনি বাংলাদেশের সেনা প্রধান। তো যারা সেনাপ্রধানকে বললে চেক কইরা উঠেন, আপনাদের বাপের বিরুদ্ধে কথা বলতেছি, দেখেন কি করতেছে সেনাপ্রধান। আপনাদের জাতির পিতা, এখন জাতির ফিতা, জুতার ফিতা। আমি জানি এই কথাগুলো বলার কারণে হয়তো বা একদিন আমাকেও মেরে ফেলবো, আমাকেও গুম করে ফেলা হবে। আমার মতো ছোটোখাটো মানুষ মরে গেলেও কারো কিছু যায় আসে না, বাট আমি কথা বলে যাব। অনেক হইস, আর না। এই জাতি যতবার চুপ করেছিল ততবার মাইর খাইতে হয়েছে, ততবার দাসত্বগিরি করতে হয়েছে, ততবার এই জাতি মাথা নিচু করে রাখতে হয়েছে। আমি চাই আমার মতো প্রতিটা অঞ্চলের প্রতিটা ছোটোখাটো মানুষ সবাই আওয়াজ তুলুক, প্রতিবাদ করুক, যাতে করে দ্বিতীয়বার কেউ বাংলাদেশের মধ্যে স্বৈরাচার প্রতিষ্ঠিত করতে না পারে, যাতে করে এই বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারে, যাতে করে এই বাংলাদেশের মানুষ প্রকৃতভাবেই স্বাধীনতাকে উপভোগ করতে পারে।